আসসালামু আলাইকুম দর্শক, আমার খামারের ভেড়াগুলোকে আজ গোসল করানো হচ্ছে। একটি একটি করে গোসল করানো হবে। ভেড়াগুলোকে মোটর দিয়ে গোসল করালে অনেক কষ্ট হয়,
তাই আমি আমার নিজের পুকুরে ভেড়াগুলোকে গোসল করাচ্ছি।
গারলগুলোকে গোসল করানোর পর মাঠে আনা হলো ঘাস খাওয়ার জন্য। মাঠে দুটো কাজই হবে, ঘাস খাওয়া হবে আর অন্যদিকে ভেড়ার শরীর শুকানো হবে। ভেড়ার শরীর না শুকালে ঘরে রাখলে ভেড়ার ঠান্ডা লেগে যেতে পারে, তাই রোদে রাখলাম।
বৃষ্টির ভিতরে কীভাবে ঘাস খাচ্ছে ভেড়াগুলো, একবার মন ভরে খাচ্ছে। এখন প্রচুর ঘাস চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে ধান কাটা শেষ, পরিমাণে ঘাস হয়েছে। এই যে আমার গারল পাঠা, এখন প্রায় ম্যাক্সিমাম গারল, ম্যাক্সিমাম গারল আছে খামারে। চিন্তা আছে দুম্বা আনার, দরপর আছে, নতুন যত প্রকার প্রাণী আছে আল্লাহর রহমতে আমার খামারে আমি ইনক্লুড করেছি। গতকাল এই বাচ্চাটা হারিয়ে গেছিল, অনেক খোঁজাখুঁজি করার পর রাত আনুমানিক দুটোর সময় আমার বড় ভাই চলে আমার খামারের দিকে আসার সময় কান্না আওয়াজ পায়। সে সময় আর কি এটা পাওয়া গেছে, বাচ্চাটা পাওয়া গেছে। আমি তো মনে করেছিলাম যে শিয়াল বা কুকুর বাচ্চারা নিয়ে গেছে। এই যে লিও আসছে, লিও, লিও খামারের ব্রিডার, সব সব খুবই ভালো, গোতাদি কম করে। এই এই দেশিটা বাচ্চা হবে দুই একের মধ্যে। এটা গারল, সব গারল ক্রস বাচ্চা। লোম উঠতেছে ডরপার, ওই ডরপার এটা আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারা দেখতে পারবেন যে এই এই ডরপারটা আমার সর্বপ্রথম কিনা। এটা প্রেগনেন্ট, উলান উলান নামছে, এই যে দেখতে পাচ্ছেন উলান নামছে, উলান নেমে গেছে প্রায়, আর নামবে। এই একটা দরকার, প্রচুর পরিমাণে খাওয়ার রুচি, দেখেন কী পরিমাণে ঘাস খাচ্ছে, প্রচুর পরিমাণ রুচি।
গারলগুলো তিন ঘন্টা যাবৎ মাঠে ঘাস খাচ্ছে, তাদের ম্যাক্সিমামই পেট ভরে গেছে। কিছুক্ষণের ভিতরেই আমরা শেডে চলে যাব, খামারে চলে যাব।
লিও বলে ডাক দিলেই দেখতে পাচ্ছেন যে পাঠাটি আমার কাছে চলে আসে।
এটি অভ্যাস করানোর ফলেই হয়েছে। আমার এই পাঠাটি দুই একদিন আগেই দাঁত পড়েছে, আগে দুই দাঁত হলো। যারা দাঁত বুঝেন তারা বুঝতে পারবেন বয়স কত। অনেক ভালো একটা পাঠা ছিল আমার।
যে দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির দেশি ভেড়াগুলো আমার ছিল আগে। এই গতকালকেও দুইটা বিক্রি করে দিছি, একটা পেকিনা ছিল আর একটা গার্ল ক্রস। তার আগেও আমার দুইটা আমার বন্ধু, কাছের বন্ধু নিয়ে গেছে পালার জন্য। সেখানে গিয়ে দুইটার তিনটা বাচ্চা হয়েছে।
ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।